কিরম মেয়েটাকে?
আরে মেয়েটাকে আমি কি করে বলবো, দেখছি কয়েকদিন ধরে ভার্সিটিতে।
ভার্সিটি তো আমিও দেখছি, কিন্তু তোর পিছে পিছে ঘুরছে, কারণটা কি?
আজব তো, একটা মেয়ে আমার পিছনে পিছনে ঘুরছে কেন আমি কি করে জানবো? মেয়ের এমনই হয়।
তুই তাহলে কি বলতে চাচ্ছিস উনি খারাপ?
আমি একবার বলছি প্রণী খারাপ। সাধারণত কি হয় দেখ, একটা ছেলে একটা মেয়ের পিছনে ঘুরে, আরও একটা মেয়ে হয়ে ছেলের পিছনে ঘুরতেছে। আসলে এমন মেয়েরা ভালো হয় না।
হ্যাঁ, এখন তো তুই ভালোই জানবি। দেখ অর্ণব, এখনকার মেয়েরা তিন চারটা রিলেশন করে, কয়েকজনকে ওয়েটিং এ রাখে, আর প্রণী তোর পিছে পাগল মতো ঘুরছে। ওর কাছে তোর থেকে বেটার অপশন আছে, তাও দেখ ও তোর পিছে ঘুরছে।
তো আমি কি করব? মানুষ কি বলবে?
মানুষের কথা নাই বল, এরকম মেয়ে আমার পিছে ঘুরলে একদিন আমার বিয়ে ঠিক হয়ে যেত। দেখ অর্ণব, তোর যদি ওকে ভালো না লাগে তুই ওকে ডাইরেক্ট বলে দে।
আচ্ছা দেখছি আমি।
দেখ।